রিসেন্ট বাংলাদেশে যা ঘটতেছে, আমার মনে থেকে যে দোয়াটা আসে, এই ইসলাম নামে যে জিনিসটা আছে এটা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাক। মানুষ একটা ধর্মের অনুসারী হইলে এত বর্বর, এত হিংস্র, জানোয়ারের চেয়ে অধম কিভাবে হয়? এই ধর্মের মানুষ তারা পৃথিবীর যে জায়গায় আছে তারা কোথাও সুখে নাই। এত অশান্তি কেন তাদের মনে? সৃষ্টিকর্তার কাছে এটাই আমার আশা যে তারা যেখানে আছে তারা যাতে ধ্বংস হয়ে যায়, একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়, এবং হবেও, হচ্ছেও।
আপনি দেখছেন একজন মানুষকে মেরে পুড়িয়ে ফেলা হয়েছে, এরকম একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, এরকম একটা ফিলিং আপনার স্বাভাবিকভাবে চলে আসবে। কেন আসবে না? আপনি একজন মানুষ, আপনি অন্যায় এবং ন্যায়ের মধ্যে পার্থক্য বুঝলেন, ন্যায়ের উপরে আপনি একজন প্রতিষ্ঠিত মানুষ নিজেকে মনে করেন। আপনি যদি এরকম ফিলিংস না আসতো তাহলে কিন্তু আমরা প্রশ্ন করতাম কেন আপনি এরকম সম্পূর্ণভাবে ডিসেন্সিটাইজ হয়ে গেছেন। একজন মানুষ যখন এরকম করে, আমরা যদি সেটাকে যে করেছে তার উপরে দায়িত্ব বার্তা না দিয়ে বরং তার পরিচয়টা খুঁজি, সে হচ্ছে এখানে প্যারিসে থাকে, প্যারিসের সবাই হচ্ছে এত বর্বর, এত নোংরা, এত আবর্জনা। আমি যদি এরকম জেনারেলাইজ করা শুরু করি, তার নিজের অ্যাকাউন্টেবিলিটি তাকে না দিয়ে, তখন কিন্তু আমি একটা কুযুক্তি করছি এখানে, এবং সেই কুযুক্তির উপরে আমার যে সিদ্ধান্ত হবে সেটা কখনো ফেয়ার হবে না। সে নিজে একজন মুসলিম পরিবারের হোক বা হিন্দু পরিবারের হোক বা একজন নাস্তিক পরিবারের হোক, একজন এক্স মুসলিমও যদি সে হয়, আমার পক্ষে সেটা অন্যায় হবে এরকম করা যে সমস্ত এক মুসলিম হচ্ছে বর্বর জানোয়ার। একজন মুসলিম হিসেবে আমি সেটা বলতে পারবো না, কারণ এই ধরনের জেনারেলাইজ করা একটা কুযুক্তি মাত্র। এই জন্য যারা এরকম অন্যায় কাজ করে তাদের কাজকে আমরা অন্য কারো গারো চাপিয়ে দেব না। আমাদেরকে এরকম একটু সতর্ক হতে হবে এবং বুঝতে হবে, দেখুন আমরা যদি ইমোশনালি এরকম জাজমেন্ট করে ফেলি তাহলে আমরা একটু ভুল করে ফেলবো।